জোহার, জয় গরাম। আজকে যে ভিডিওটা আমি নিয়ে আসতে চলেছি, এটা সম্পূর্ণ হামদের করম পরবের নিয়ে একটা ভিডিও। তাই শুরু করতে চলেছি। হামদের করম পরব একটা কুড়মি সমাজের ঐতিহ্যবাহী একটা পরব। আমাদের ভখে হোক, আমাদের যতই টান হোক, আমরা কিন্তু ছানাপুনাদের এটা করাই থাকি, এই করম পরবটা আমরা উদযাপন করে থাকি এবং নতুন জামা প্যান্ট কিন্তু আমরা ভাই বহিনদের বা বেটা বেটিদের আমরা দিয়ে থাকি। তো তাই বলবো, যত ওই দিনটা এগিয়ে আসছে, তত কিন্তু হামদের মনে সেই যাবা করমের গীতগুলাই ভাসিয়ে ওঠে। তাই বলবো, আইলরে করম পরব, আইলরে ধরম, আইলরে করম পরব, আইলরে ধরম, ভাদর মাসের একাদশী করি স্মরণ। এই ভাদর মাসের একাদশী করি স্মরণ। আইলরে করম পরব, আইলরে ধরম, আইলরে করম পরব, আইলরে ধরম, ভাদর মাসের একাদশী করি স্মরণ। তাই বলছে, সেই পরবটা তো আসে আমাদের ঘরে ঘরে, আমাদের ঘরে ঘরে ছোট ছোট ছানাপুনারা করে। এবং কিসের জন্য করে? আমরা জানি যে পূজায় যত কিছু যে সরঞ্জাম লাগে, সাজ সরঞ্জাম, তা দেখি আমরা কিন্তু ভাবিলি যে এটা কৃষিভিত্তিক একটা পরব বটে আমাদের কুড়মি সমাজের। বহিনরা করে কাদের জন্যে? ভাইয়ের জন্যে, ভাই বা দাদাদের জন্যে। ভাই বা দাদারা তাদের কৃতকর্ম যে এই ফসলের কাজটা করে থাকে, তার যেন ভালো একটা ফসল বা উন্নতি সাধন হয়, তার জন্যে কিন্তু বহিনরা তার উন্নতি সাধনের জন্য করে থাকে। তাই বলে যে ভাইয়ের ধরম আর বহিনের করম। তাই বলছে, ভাদর মাসের করম রাইতে আরে কাকড়ি বেটা শুয়াই পাতে, ভাদর মাসের করম রাইতে আরে কাকড়ি বেটা শুয়াই পাতে, ছানারা সব সিঁদুর কাজল লাগায় করম পাতে, চানারা সব সিঁদুর কাজল লাগাই করম পাতে। ঢোল ধমসা বাজে ওঠে, পাতা নাচে মাতে গো, পাতা নাচে মাতে। ঢোল ধমসা বাজে উঠে, পাতা নাচে মাতে গো, পাতা নাচে মাতে। করম পরব হই, তারপরে ওই রাইতে ঢোল ধমসা বাজায়, মাদল বাজায়, কি করা হয়? রাতি পোহা হই ওই করম তলে, জাগরণ হই। তার পরের দিন হচ্ছে কি পান্না, বাসি ভাতে পান্না করে সেই ধান গাছিকে নিয়ে আসে, থালি বনায়, আলতি পাতে, আর মায়ে যে রাঁধিন দেই বিনা হলুদের তরকার, সেইটা দিয়ে কিন্তু পান্নাটা হই। তাই বলছে, আউলাতে মা ধান পাতে আর পান্না করে হো বাসি ভাতে। আউলাতে মা ধান পাতে আর পান্না করে গো বাসি ভাতে। তরকারি যে রাঁধে মায়ে বিনা হলদে, তরকারি যে রাঁধে মায়ে বিনা হলদে। ঢোল ধমসা বাজে উঠে, পাতা নাচে মাতে গো, পাতা নাচে মাতে। তো যাই হোক, হামদের করম পরব শেষ হই এবং পান্না হই, সেদিনই কিন্তু হামদের ঈদ মেলা হই। সেই ঈদ মেলা এবং করম হামদের যে ধরম, হামদের যে ঐতিহ্যবাহী একটা পূজা, তা আমাদের সমস্ত কুড়মি সমাজ মিলি পালিত হোক, আনন্দে উৎসবে মাতে উঠুক এই করম, এই ঈদের দিনগুলা। ছোট ছোট কচি কাঁচা থাকতে একবারে বুড়া লোক অবধি সবাই মাতুক এই জাবাগানে, এই করমে, এই ঈদে। সবাইকে শুভেচ্ছা, জোহার, জয় গরাম।